সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এখন কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম এবং মাঝে মাঝে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টি এবং এই গরমের কারণে কিন্তু আমাদের মুরগিগুলার কিন্তু বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিছে। আমি জানি না আপনাদের অঞ্চলে কি অবস্থা। তে বিশেষ করে যারা গ্রামে আপনারা যারা আমাদের মতো মুরগিটা পালন করেন, যারা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগিগুলার বিভিন্ন রোগের সংক্রমণ দেখা দেয়। তার কারণ এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিতে ভিজার কারণে এবং পর্যাপ্ত পরিমাণ যে গরম পড়ছে, যে পরিমাণ গরম পড়ছে, এই গরমে পর্যাপ্ত পরিমাণ খাবারটা যদি, পুষ্টিকর খাবারটা যদি আপনি না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণ দেখা দিবে। আর বিশেষ করে এই বৃষ্টিতে ভেজার কারণে, এই বৃষ্টিতে ভেজার কারণে কিন্তু আমাদের মুরগির ঠান্ডাজনিত সমস্যা, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আর এই ঠান্ডার জন্য কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু মারা যেতে পারে। বিশেষ করে এই ঠান্ডা, জ্বর এইরকম সমস্যার কারণেই কিন্তু আপনার মুরগি মারা যেতে পারে। তো এই বৃষ্টিতে ভেজার কারণে কিন্তু অটোমেটিক আপনার মুরগিটা কিন্তু ঝিমাবে, আর এই ঝিমানোর কারণেই কিন্তু আপনার মুরগিগুলা কিন্তু মারা যেতে পারে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো অনলি মাত্র একটা ওষুধ। আর এই একটা ওষুধ দিয়ে যদি আপনারা আপনার মুরগির গুলোকে যদি চিকিৎসা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু সারা বছর সুস্থ থাকবে। আর সুস্থ রাখার ক্ষেত্রে আপনাকে আহামরি যে আপনার টাকা ইনভেস্ট করতে হবে বা টাকা খরচ করতে হবে, কথাটা কিন্তু এমন না। অনলি মাত্র একটা ঔষধ, আপনার একটা ওষুধ দিয়ে যদি আপনারা সঠিক চিকিৎসা পদ্ধতিটা যদি আপনার জানা থাকে, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার একটা মুরগির বাচ্চাও মারা যাবে না বা মুরগিগুলাও কিন্তু মারা যাবে না। তো বিশেষ করে আপনারা যারা মুরগিটা লালন পালন করতেছেন ছেড়ে দিয়ে, বিশেষ করে যারা ছেড়ে দিয়ে মুরগিটা লালন পালন করতেছেন, আমরা কিন্তু আসলে পুষ্টিকর খাবার বলতে আমরা কিন্তু ছেড়ে দেওয়ার সময় যে খাবারটা দিই ওই খাবারটাই কিন্তু সারা দিনের মধ্যে শেষ, আর কিন্তু খাবারটা দিই না। এই জন্য কিন্তু আসলে আমাদের মুরগিগুলোর কিন্তু লাভটা বেশি হয়, যদিও তার কারণ খাবার খরচটা যদি কম হয়। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যেহেতু এখন বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে আপনারা একটু চেষ্টা করবেন যে কিছু খাবার দেওয়ার জন্য, যাতে আপনার মুরগির বাচ্চাগুলো, বিশেষ করে বাচ্চাগুলোকে খাবার দেবেন, যাতে আপনার মুরগির বাচ্চাগুলো যাতে ভিজতে না থাকে, যে বৃষ্টি পড়ছে বৃষ্টির পানিতে যাতে না ভেজে। এই জন্য অবশ্যই আপনাকে বাচ্চাগুলো, বিশেষ করে বাচ্চাগুলোকে কিন্তু পুষ্টিকর খাবারটা দিতে হবে। যদি আপনারা দিতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আপনারা কি ওষুধ দেবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে ফার্স্ট বেড। একটা বড়ি আপনার মুরগি যতগুলো মুরগি আছে সেই মুরগিগুলোকে আপনারা এই বড়ি মুরগি অনুযায়ী অবশ্যই গোলায়া তারপরে আপনারা এই বড়িটা দিবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো বা মুরগিগুলো সুস্থ থাকবে। তো এই বড়িটার নাম হচ্ছে ফার্স্ট বেড। আপনার মুরগি অনুযায়ী অবশ্যই আপনারা গোলা করে তারপর আপনারা আপনার মুরগিকে খাওয়াবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। তে কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।